আসসালামু আলাইকুম দর্শক, বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। যে ভোটের জন্য এত রক্ত ঝরেছে সে ভোট তো এখনও পেলাম না, মন্তব্য করলেন রুহুল কবির রিজভী। মাদক ও দুর্নীতি কমানো গেলে দেশ এগিয়ে যাবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াত দেশে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য দীর্ঘ পরিসরে আন্দোলন ও সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র উপায় হল দ্রুত ও সুষ্ঠু জাতীয় নির্বাচন। কারণ গণতন্ত্রের জন্যই আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যে ভোটের জন্য এত রক্ত ঝরেছে সে ভোট তো এখনও পেলাম না, মন্তব্য করলেন রুহুল কবির রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যে ভোটের জন্য অনেক নেতাকর্মী ক্রসফায়ারে জীবন দিয়েছেন, গুম হয়েছেন, যে ভোটের জন্য এত রক্ত ঝরেছে সে ভোট তো আমরা এখনও পেলাম না। ভোটের জন্যই তো এত লড়াই, এত সংগ্রাম। জনগণ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে, যে দলকে ইচ্ছা সে দলকে ভোট দিয়ে বিজয়ী করে সরকারে বসাবে। কিন্তু সেটা এখনও কেন ফিরে আসছে না, সেটা নিয়ে এত গড়িমসি কেন? রুহুল কবির রিজভী বলেছেন, জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দিতে গত ১৫ বছর অসংখ্য মামলায় রিমান্ডে ও কারাগারে থেকেছেন বিএনপির নেতাকর্মীরা। ওই ত্যাগ স্বীকারের মধ্যে যে ক্ষেত্র প্রস্তুত হয়েছে, তার উপরই জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনাকে পালাতে হয়েছিল। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে রুহুল কবির রিজভী আরও বলেন, আপনারা সংস্কারের বিষয়ে বলছেন, আগে সংস্কার সম্পন্ন করবেন। কখন সম্পন্ন করবেন, কিভাবে সম্পন্ন করবেন? সংস্কার পদ্মার পানির মতো, বঙ্গোপসাগরের স্রোতের মতো চলমান। সময়ে সময়ে, যুগে যুগে যখন জনগণের প্রয়োজন সে অনুযায়ী সংস্কারের স্রোত অব্যাহত থাকবে। সংস্কার একটি নির্দিষ্ট সময়ের জন্য নয়। তিনি আরও বলেন, দেশে নির্বাচিত সরকার থাকলে যে কাজগুলো করতে পারত সে কাজগুলো আটকে আছে। শেয়ার বাজার অত্যন্ত নাজুক অবস্থায়, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে, কোরবানির আগে মশলার দাম বেড়ে গেছে। জবাবদিহিমূলক সরকার এলে জনগণের এসব সমস্যা সমাধান করা সম্ভব হতো বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। মাদক ও দুর্নীতি কমানো গেলে দেশ এগিয়ে যাবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মাদক ও দুর্নীতি কমানো গেলে দেশ এগিয়ে যাবে। এজন্য কোস্টগার্ড, র্যাব, বিজিবি, পুলিশ সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কাজ করছে।
শনিবার দুপুরে বাগেরহাটের মোংলায় কোস্টগার্ড পশ্চিম জোনের বেজে নবনির্মিত বোট ওয়ার্কশপ ও স্লিপওয়ের উদ্বোধন শেষে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সুন্দরবনে কোনো সন্ত্রাসী তৎপরতা চলতে দেওয়া হবে না। সুন্দরবনে নতুন করে তৎপরতা শুরু করা বনদস্যুদের দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে। মোংলা কোস্টগার্ড পশ্চিম জোনের বেজে নবনির্মিত একমাত্র বোট ওয়ার্কশপ ও স্লিপওয়ে স্থাপনের মাধ্যমে কোস্টগার্ডের পাশাপাশি নৌবাহিনী, বিজিবি, মোংলা বন্দর, নৌ পুলিশ, বন বিভাগ ও বিআইডব্লিউটিএ এর ২০ মিটার দৈর্ঘ্যের নৌযানসমূহ ডাকিং ও মেরামতের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও জানান তিনি। এ সময় বাংলাদেশ কোস্টগার্ডের মহাপরিচালক রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ জিয়াউল হক, বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, মোংলা বন্দর পুলিশ, নৌ পুলিশ, বন বিভাগ সহ সংশ্লিষ্ট বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কোরআনের সমাজ প্রতিষ্ঠায় সংগ্রাম চালিয়ে যাচ্ছে জামায়াত, বললেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াত দেশে কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য দীর্ঘ পরিসরে আন্দোলন ও সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, জনগণ আমাদের ভোট দিয়ে ক্ষমতায় পাঠালে সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার ভয় ও জবাবদিহির অনুভূতি নিয়ে রাষ্ট্র পরিচালনা করা হবে। দুনিয়ার কোনো পরাশক্তির কাছে মাথা নত করা হবে না। তিনি দেশ ও জাতির কল্যাণে নতুন প্রজন্মকে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকার আহ্বান জানান। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা দেশে হজরত ওমরের মতো সমাজ প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এ কাজ করতে গেলে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, মত, পথ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এজন্য সকলকে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, যুব সমাজকে সবার আগে এগিয়ে আসতে হবে, কারণ বিশ্বের যত বড় বড় অর্জন সবই এসেছে যুব সমাজের হাত ধরেই। তাই দেশ ও জাতির এমন ক্রান্তিকালে দেশের নতুন প্রজন্মকেই ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হতে হবে। জামায়াত আমির বলেন, মুমিন জীবনের প্রকৃত সাফল্যই হচ্ছে শাহাদাত। মূলত নবুয়াতের দরজা বন্ধ হলেও এখনও শাহাদাতের দরজা বন্ধ হয়নি। আর শাহাদাতের মৃত্যু হচ্ছে সবচেয়ে সম্মান ও মর্যাদার। তাই মরতে যখন হবে তখন আমাদের সকলের শাহাদাতের মৃত্যুই কাম্য। তিনি বলেন, দেশে দিন প্রতিষ্ঠার জন্য যদি একজনেরও শাহাদাতের প্রয়োজন হয় তাহলে সে শাহাদাত যেন আল্লাহ তাআলা তার জন্য নসিব করেন। তিনি সকলকে শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে দিন প্রতিষ্ঠার প্রত্যয়ে ময়দানে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। গণতন্ত্র ফিরিয়ে আনার একমাত্র উপায় দ্রুত জাতীয় নির্বাচন, বললেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র উপায় হল দ্রুত ও সুষ্ঠু জাতীয় নির্বাচন, কারণ গণতন্ত্রের জন্যই আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি। মঈন খান বলেন, ১৯৭১ সালে স্বাধীনতা অর্জনের পর একটি দল গণতন্ত্র ধ্বংস করে একদলীয় বাকশাল কায়েম করেছিল।
তারা সবসময় জনগণের মতামত উপেক্ষা করেছে, ফলে ২০২৪ সালে ছাত্র জনতার আন্দোলনে তাদের পতন ঘটে। তিনি বলেন, বিএনপি প্রতিহিংসার রাজনীতি চায় না। বিএনপি সব গণতন্ত্রকামী মানুষকে সঙ্গে নিয়ে দেশ গঠন করতে চায়। মঈন খান বলেন, গণতন্ত্র ব্যতীত পৃথিবীর কোনো জাতি মাথা তুলে দাঁড়াতে পারেনি। একদলীয় শাসনে ক্ষমতা দেখানো যায়, কিন্তু মানুষের ভালোবাসা পাওয়া যায় না। সে কারণে বিএনপি কখনো প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। বিএনপি বাংলাদেশের সবার স্বাধীনতা, মানুষের কথা বলা ও মিডিয়ারও স্বাধীনতা চায়। এদেশ সৃষ্টি হয়েছিল গণতন্ত্রের জন্য। তিনি বলেন, জিয়াউর রহমান বিদেশ সফরের সময় বেছে বেছে গ্রামের শিল্পীদের সহযোগী হিসেবে নিতেন। জিয়াউর রহমান জাতীয়তাবাদের ভিত্তিতে বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি বাংলাদেশের গণতন্ত্রের জীবন দিয়েছেন। এই গণতন্ত্রকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে বলে মন্তব্য করেছেন তিনি।